আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আলোচনা হয়েছিল আলিফ লাম যোগ হওয়ার সত্ত্বেও আমরা শব্দের শেষে টি যোগ করব না। কখনো কখনো এটা জাত বোঝায়, যেমন আল কিতাবু বইটি থেকে আবার বই হয়ে যায়, শুধুমাত্র বই হয়ে যায়। কখন বই হয় কখন টি হয়, এটা গত ক্লাসে আলোচনা হয়েছে। আমরা একটু আজকে পড়বো, পড়ার মধ্যে ইনশাআল্লাহ এটা আরো ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। সাদিক ভাই, আপনি এখান থেকে শুরু করুন। হাদা কিতাবুন, এখান থেকে।
আসসালামু আলাইকুম।
সালাম।
হাযা কিতাবুন, ইহা একটি বই। আল কিতাবু জাদিদুন, একটি বইটি সুন্দর, বইটি নতুন। আল কিতাবু সদিকুল ইনসানু, বই মানুষের বন্ধু। হাজাল মসজিদু জামিলুন জিদ্দান, ওই মসজিদটি অনেক খুব সুন্দর। আল মসজিদু বাইতুল্লাহি।
বলুন তো আগে থেকে,
জি ওস্তাদ,
আগে থেকে বলুন।
কোনটা? ওই যে হাজাল মসজিদু, এটা
জি
হাজাল মসজিদু জামিলুন জিদ্দান।
বলুন।
এই মসজিদটি খুব সুন্দর।
এই মসজিদটি বলুন, এই মসজিদটি।
এই মসজিদটি, জি উস্তাদ এটি বলছি, এই মসজিদটিও খুব সুন্দর।
হ্যাঁ বলুন।
ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
আল মসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। হাজিহি হাজিহি তাফাহাতুন, এটি একটি আপেল।
হাজি তাফাতুন আত-তাফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট। আত-তাফাহাতু লাজিজুন জিদ্দান, আপেলটি খুব
আত-তুফাহাত,
আত-তাফাহাতুন।
আত-তুফা, তুফা।
আত-তুফাহুন, আত-তুফাহু লাজিজুন জিদ্দান, আপেলটি খুব সুস্বাদু। আল আসালু,
আপেল কি হবে এখানে নাকি আপেল?
আপেল হবে উস্তাদ, আপেল খুব সুস্বাদু।
হুম।
আল আসালু ইজাউন মুফিদুন, মধু দরকারি খাদ্য, খাদ্য
উপকারী, উপকারী।
উপকারী খাদ্য, হ্যাঁ মধু উপকারী খাদ্য। আল ফিরদু হায়াওয়ানুন জাকিয়ুন।
আবার বলুন,
আল ফিরদু,
এটা কি ফা?
সরি উস্তাদ, আল কিরদু, আল কিরদু হায়াওয়ানুন জাকিয়ুন।
বলুন। হ্যাঁ হ্যালো, বলুন, শুনতে পাচ্ছি তো। আল কিরদ অর্থ বানর, বানর। সাথে কি নেই? হ্যাঁ রে শিহাব, আপনি বলুন আল কিরদু থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ শুনতে পাচ্ছেন আমাকে?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি বলুন, শুনতে পাচ্ছি।
ওস্তাদ আমি পড়তে পারিনি, এই জন্য শুরু থেকে বলি।
আচ্ছা বলুন।
হাযা কিতাবুন, ইহা একটি কিতাব। আল কিতাবু জাদিদুন, কিতাবটি নতুন। আল কিতাবু সদিকুল ইনসানু, আল কিতাবু সদিকুল ইনসানু, কিতাবটি
সাদিকুল ইনসানু হয় কিভাবে? শেষে নুন পেশ নু হয় কিভাবে? মুজাফ ইলাইহির শেষে কখনো পেশ হয়?
ইনসানি।
জি।
দুঃখিত, আমার লাইন কেটে গেছিল, আমি খেয়ালই করিনি।
আল কিতাবু সদিকুল ইনসানি, বইটি মানুষের বন্ধু। হাযাল মাসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি খুব সুন্দর। আল মসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। হাযিহি তুফাহাতুন, ইহা একটি আপেল। হাযিহি তুফাহাতুন, ইহা একটি আপেল। আত-তুফাহাতুন সগীরাতুন, আপেল।
তুফাহাতুন হবে, শেষে পেশ হয় কখনো?
ওস্তাদ এখানে সিফাত মাসুফ সিফাত না ওস্তাদ? আত-তুফাহাতু।
সিফত হলে তো মাউসুফ যেমন হয় সিফতও তেমন হবে। সিফতের শুরুতে সগীরাতুনের শুরুতে আলিফ লাম আছে?
জি না।
তাহলে মাউসুফ সিফত হয় কিভাবে?
জি জি জি, আত-তুফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট। আত-তুফাহুল লাযি, আত-তুফাহু লাযিজুন জিদ্দান, আপেলটি খুব সুস্বাদু।
আপেল কি নাকি আপেল?
আপেল খুব সুস্বাদু। ওস্তাদ সামনে পারবো না।
আচ্ছা, ইয়েগুলো মিজানের পড়া শিখছেন?
জি না ওস্তাদ, করতে পারিনি।
সাদিক পড়া শিখেছেন মিজানের?
জি ওস্তাদ।
উস্তাদ বলবো?
হ্যাঁ বলুন তো।
লাআল্লামা ফাআলা লাআল্লামা ফাআলা লাআল্লামা ফাআলু লাআল্লামা ফাআলাত লাআল্লামা ফাআলতা লাআল্লামা ফাআলনা লাআল্লামা ফাআলতা লাআল্লামা ফাআলতুমা লাআল্লামা ফাআলতুম লাআল্লামা ফাআলতি লাআল্লামা ফাআলতুমা লাআল্লামা ফাআলতুন্না লাআল্লামা ফাআলতু লাআল্লামা ফাআলনা।
গত ক্লাসে আমি কিছু শব্দার্থ দিয়েছিলাম, এখানে হাইওয়ান, প্রাণী, এখানে যে 6টি শব্দার্থ ছিল আজকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু পরে আমরা ইনশাআল্লাহ আগামী রবিবারে ক্লাস করাবো। তো সেই হিসাবে আগামী সপ্তাহে রবি, মঙ্গল, বৃহস্পতি এই 3 দিন ক্লাস হবে। তো সেই সুবাদে আজকে যেহেতু বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি অনেক দিন আছে, এজন্য আমরা একটু শব্দার্থগুলো বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। গুরাবুন একটি কাক, কিরদুন একটি বানর, যিকরুন জিকির, ফামুন মুখ, জিসমুন শরীর, কালবুন একটি কুকুর, নামিরুন একটি বাঘ, ফিলুন একটি হাতি, উসফুরুন একটি চড়ুই, সদরুন বুক, আজিমুন বিরাট, গিযাউন খাদ্য, ফারসুন একটি ঘোড়া, হিমারুন একটি গাধা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, এখানেও কিছু শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো আমি দিচ্ছি না, বাকি পড়াচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুল খামিস, পঞ্চম পাঠ। শব্দার্থগুলো রেখে দিলাম, যদি কারো মন চাই শিখে নেবেন, হ্যাঁ না মন চাইলে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেব। শাহেদ তার বন্ধু মাজিদকে লক্ষ্য করে বলছে, আনতা সদিকি, তুমি আমার বন্ধু, ওয়া আনা সদিকুকা, এবং আমি তোমার বন্ধু। ইসমি শাহিদুন, আমার নাম শাহেদ। ওয়াসমুকা, এখানে যদিও ওয়া ইসমুকা হওয়ার কথা ছিল, কিন্তু মিলিয়ে পড়ার ক্ষেত্রে আমরা আলিফটাকে ফেলে দিতে হয়। আমরা এটা আগে শিখেছিলাম আশা করি, যে আলিফটা সবসময় থাকে না, আলিফটা ফেলে দিতে হয়। ওয়াসমুকা মাজিদুন, তোমার নাম মাজিদ। আনা ফাল্লাহুল ক্বরিয়াতি, আমি গ্রামের কৃষক। ওয়া আনতা তাজিরুল মাদিনাতি, এবং তুমি শহরের ব্যবসায়ী।
হাযা বাইতি, ইহা আমার ঘর, ওয়া যালিকা বাইতুকা, এবং উহা তোমার ঘর। বাইতি কদিমুন ওয়া বাইতুকা জাদিদুন, আমার ঘরটি পুরাতন এবং তোমার ঘরটি নতুন। হাযিহি সাআতি, ইহা আমার ঘড়ি, ওয়া তিলকা সাআতুকা, এবং উহা তোমার ঘড়ি। এভাবে আমরা ইনশাআল্লাহ শাহেদ তার বন্ধু মাজিদকে লক্ষ্য করে বলছে, তারপরে শাহেদ তার আম্মাকে লক্ষ্য করে বলছে, এই দুটো শিখে আসবো ইনশাআল্লাহ। এবং বাড়ির কাজ হিসেবে আমরা একটা পড়া দিয়ে দিচ্ছি। বাড়ির কাজ হিসেবে দুটো থাকলো, এই যে আয়েশা তার বান্ধবী ফাতেমা সম্পর্কে বলছে এটা, খালেদ তার শিক্ষক মাজিদ সম্পর্কে বলছে, এই দুইটা, এ দুটো বাংলা, আরবির বাংলা লিখতে হবে। হ্যাঁ, সহজ করে দিলাম, আরবির বাংলাটা লিখে নিয়ে আসবেন শুধু। আল্লাহ, ঠিক আছে। তাহলে এ হচ্ছে গিয়ে এসো আরবি শিখি। আমরা মিজানুস সরফে চলে যাই। মিজানুস সরফে বাহাস ইসবাত ফিআলে মাজি ইহতিমালি মারুফ ছিল, লাইতা লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা এই গর্দানটা ছিল। তো একটা গর্দান শেখার সাথে সাথে আমরা বাকিগুলো আশা করি শিখতে পারবো। সেটা হচ্ছে, এটা তো হচ্ছে বহাস ইসবাত, আর ওটা হচ্ছে বহাস নাফি। বহাস ইসবাতের মধ্যে আমরা জানি দুইটা, একটা হচ্ছে মারুফ, একটা হচ্ছে মাজহুল। মাজহুলটা কিভাবে? যে লাআল্লামা ফুইলা, লাআল্লামা ফুইলা মাজহুল আর কি, আর মারুফের মধ্যে লাআল্লামা ফাআলা, এ হচ্ছে পার্থক্য। আমরা এগুলো আগেও পড়েছি। আর নাফির মধ্যে লাআল্লামার পরে মা আসবে, লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলু, লাআল্লামা মা ফাআলাত, লাআল্লামা মা ফাআলাতা, লাআল্লামা মা ফাআলনা। এটা হচ্ছে নফি, নফি ফি'ল মাজি ইহতিমালি মারুফ। আর আরেকটা হচ্ছে বাহাস নফি ফি'ল মাজি ইহতিমালি মাজহুল, কোনটা? লাআল্লামা মা ফুইলা। এগুলোই দিলাম পড়া, বেশি দিলাম না। এই তিন পৃষ্ঠা শিখে আসবেন। কি কোনটা কোনটা? বহস ইসবাত ফি'লে মাজি ইহতিমালি মাজহুল, বহস নফি ফি'লে মাজি ইহতিমালি মারুফ, বহস নফি ফি'লে মাজি ইহতিমালি মাজহুল। আচ্ছা, এই তিনটা গর্দান দিয়ে দিলাম। আর আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
উস্তাদ কত কত পৃষ্ঠা?
এটা মিজানুস সরফের 39 নম্বর পৃষ্ঠা থেকে 39, 40, 41 এই তিন পৃষ্ঠা।
জি ধন্যবাদ উস্তাদ।
আরেকটা বিষয় সবাইকে অবগত করছি, আমাদের প্রত্যেকটা কোর্সে কিন্তু ক্লাস হয় প্রায় 35টা বা 36টার মতো ক্লাস হয়। তো সেই সুবাদে আমাদের হাতে কিন্তু একদমই সময় নেই, আমরা একটু দ্রুত আগাতে হবে আমাদের, একটু কষ্ট করে সবাই ভালো করে শিখে আসবেন। আপনাদের পড়ার উপর ডিপেন্ড করে সামনে আগাচ্ছি আমরা। যদি পড়ার মধ্যে কেউ পিছনে পড়ে যান তাহলে কিন্তু আসলে দুঃখজনক বিষয়। এদিকে লক্ষ্য রেখে ইনশাআল্লাহ আমরা সবাই সামনে অগ্রসর হব। আর সামনে তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে 3টা ক্লাস হবে, পরবর্তীতে একটু ক্লাসগুলো বাড়িয়ে দিব। আর আপনাদের মধ্যে তামরিন হয় কিনা, আমরা তো পুরুষ গ্রুপ এবং নারীদের গ্রুপের মধ্যে কোনো কথাবার্তাই দেখি না, পড়ার মধ্যে আড্ডাই শুধু দেখি। তো এদিকে একটু লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের ক্লাসগুলো হচ্ছে। যদি আমি আগ্রহী না দেখি তাহলে কিন্তু আমি যে কোনো সময় আপনাদের ক্লাস রেখে চলে যাব। সুতরাং এদিকে একটু লক্ষ্য রাখবেন আশা করি ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকুন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরুষরা লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম।